মোহাম্মদ ইব্রাহিম খলিল, পিতা মোহাম্মদ সিরাজুল ইসলাম, দুলারহাট বাড়ি। হাফেজ মোহাম্মদ আশিকুর রহমান, পিতা মোহাম্মদ আলী আসগর, রাজাপুর।
আল্লাহু আকবার।
তারপরে হাফেজ জুনাইদ, পিতা মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন, পটুয়াখালী। তার পিতা অত্র মাদ্রাসার শিক্ষক, সিনিয়র শিক্ষক। হাফেজ মোহাম্মদ সিয়াম, পিতা মোহাম্মদ আলমগীর, চরসামাইয়া। তারপর হাফেজ মোহাম্মদ ইমাম হোসাইন, পিতা মোহাম্মদ নিজামুদ্দিন, দক্ষিণ বালিয়া। 10 বছর বয়স। হাফেজ মোহাম্মদ মিরাজুল ইসলাম, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর, চরসামাইয়া। হাফেজ মোহাম্মদ হাসনাইন মোহাম্মদ, পিতা মোহাম্মদ শাহাবুদ্দিন, মেয়ারহাট, দৌলত খান। তারপর হাফেজ মোহাম্মদ তালহা, পিতা মাওলানা মোহাম্মদ মঈনুদ্দিন, চরসামাইয়া। হাফেজ মোহাম্মদ রাশিদুল ইসলাম, পিতা মোহাম্মদ জামাল তালুকদার, চরকালী। হাফেজ মোহাম্মদ আব্দুর রহিম, পিতা মোহাম্মদ ইউসুফ মিয়া, ধনিয়া। হাফেজ মোহাম্মদ নাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল বাসের, আলীনগর। হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ, পিতা মাওলানা মোহাম্মদ মুজাহিদ, বুরহানুদ্দিন। হাফেজ মোহাম্মদ তামিম আদনান, পিতা মোহাম্মদ আরজুর আলী, লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর।
হাফেজ মোহাম্মদ হামিম, পিতা মাওলানা মোহাম্মদ সেলিম রেজা, বোরহানুদ্দিন।
হাফেজ মোহাম্মদ আবিদ হাসান, পিতা মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান, চরসামাইয়া।
আমাকে সবসময় তিনটা।
হাফেজ মোহাম্মদ সাব্বির আহমদ, পিতা মোহাম্মদ সালাউদ্দিন, চরনোয়াবাদ।
না, আরো দুইটা।
হাফেজ মোহাম্মদ সাব্বির আহমদ, পিতা মোহাম্মদ সালাউদ্দিন, চরনোয়াবাদ। বলা হয়েছে। এ পর্যায়ে আমাদের জামাতে মিশকাত জামাত অর্থাৎ উলা জামাতের সমাপনী ছাত্ররা 28 জন যারা হাটহাজারীতে।